আমাদের এখানে শার্ট শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে শার্ট শুরু হচ্ছে, মাত্র 35 টাকা থেকে শার্ট, মাত্র 35 টাকা থেকে শার্ট স্টার্ট হবেন, মাত্র, হ্যাঁ মাত্র 35 টাকা থেকে শার্ট স্টার্ট।
মাত্র 35 টাকা করে। কি বলছেন দাদা, মাত্র 35 টাকা করে শার্ট,
এছাড়া আপনাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে কুর্তি শুরু, মাত্র 40 টাকা থেকে কুর্তি শুরু, মাত্র 40 টাকা থেকে কুর্তি শুরু, মাত্র অনলি 40 টাকা।
40 টাকা করে কুর্তি, 40 টাকা, অনলি 40,
যেটা দেখবেন, ঠিক আছে, 40 টাকা কুর্তি স্টার্ট, মাত্র 40 টাকা থেকে কুর্তি স্টার্ট, ঠিক আছে।
মাত্র 40 টাকা থেকে।
মাত্র এই ধরনের কুর্তিগুলো মাত্র, হ্যাঁ ইউজ কালেকশন, ইউজ কালেকশন পেয়ে মাত্র 40 টাকা থেকে স্টার্ট, এটা মাত্র 40 টাকা থেকে কুর্তি স্টার্ট, মাত্র 40 টাকা।
হিউজ কালেকশন আছে, একবার হিউজ কালেকশন। বাহ, কুর্তির হিউজ কালেকশন, মাত্র 40।
হিউজ কালেকশন, বস্তা বস্তা পাবেন, বস্তা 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 মাত্র 40 টাকা কুর্তি।
বাহ, বস্তা বস্তা মাল,
এবং বাটি বান্ডিল দিয়ে দেবো মাত্র 40 টাকা কুর্তি। এছাড়া নাইটি পাচ্ছেন মাত্র 45 টাকা নাইটি শুরু, মাত্র 45 টাকা থেকে নাইটি শুরু হবেন, মাত্র 45 টাকা নাইটি শুরু, মাত্র 45 টাকা থেকে নাইটি শুরু, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 40 টাকা। 45 টাকা করে নাইটি। কি বলছেন দাদা, মাত্র 45 টাকা করে,
এছাড়া পাচ্ছেন সুতির ছাওয়া পাচ্ছেন মাত্র 60 টাকা থেকে শুরু, সুতির ছাওয়া মাত্র, সুতির ছাওয়া মাত্র 60 টাকা, ঠিক আছে, মাত্র সুতির ছাওয়া, মাত্র সুতির ছাওয়া মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে সুতির ছাওয়া, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা থেকে সুতির ছাওয়া শুরু।
60 টাকা করে ছাপা শাড়ি, মাত্র 60 টাকা। তো হিউজ কালেকশন রয়েছে তাই তো, মাত্র 60 টাকা করে,
ইউজ কালেকশন, ইউজ কালেকশন মাত্র 60 টাকা থেকে সুতির ছাওয়া। এছাড়া লুঙ্গি পাচ্ছেন, লুঙ্গি পাচ্ছেন মাত্র 75 টাকা লুঙ্গি শুরু, মাত্র 75 টাকা বান্ডি বান্ডি লুঙ্গি তো মাত্র 75 টাকা থাকে, মাত্র 75 টাকা বান্ডি বান্ডি লুঙ্গি।
75 টাকা।
এছাড়া পেয়েছেন গামছা।
দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম হয়েছে রমেন মিত্র, আমার শপের নাম হচ্ছে তিরুপতি বালাজি শাড়ি সেন্টার, ঠিক আছে।
আচ্ছা
এটা হয়েছে গিয়ে শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা,
যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে এটা কলকাতা থেকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল আছে, শান্তিপুর স্টেশনে নামলে, শান্তিপুর স্টেশন লাস্ট অফিস নামলে আমরা গাইড করে নেবো।
হুম, আচ্ছা,
আর যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসতে চান, শিলিগুড়ি থেকে কলকাতার বাস ধরলে শান্তিপুর বাইপাস নামলে আমাদের ফোন করলে আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
হুম,
আচ্ছা, আজকে এখানে ভিডিওর মূলত হয়েছে গিয়ে সুতির ছাপা থেকে শুরু করে নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, শীতের যাবতীয় পোশাক, শীতের কোট থেকে শুরু করে বালাপোশ থেকে, হ্যাঁ সমস্ত আইটেম থাকবে।
এখানে কি কি পাওয়া যায়? হুম, সমস্ত আইটেম থাকবে।
ওই পুরো হোলসেল, পুরো হোলসেল।
অনলি হোলসেল না খুচরো বিক্রি করেন?
এখানে যাবতীয় যা সব হোলসেল কাউন্টার, সব হোলসেল বিক্রি।
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে বসে কেনাকাটা করতে চায়?
হ্যাঁ, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেক্ষেত্রে সিউরিটির ব্যবস্থা আছে।
আচ্ছা
যদি কেউ বাড়িতে বসে এক পিস দু পিস কেউ আমাদের যে ভিডিও থাকবে ভিডিওতে স্ক্রিনশট করলে সেই স্ক্রিনশটে যদি কেউ ছবি পাঠায় আমরা সেই মাল তাকে সিউরিটির মাধ্যমে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
আচ্ছা, আজকে মূলত আমাদের সঙ্গে থাকুন, এক এক করে সব রকম আইটেম দেখাবো, ঠিক আছে।
হুম হুম,
আমাদের এখানে সুতির ছাপা শুরু হয়েছে মাত্র 60 টাকা থেকে। আর ভিডিওতে আমরা যেটা দেখাবো, হ্যাঁ অনলি 60 টাকা, যেটা ভিডিওতে দেখাবো সেটাই আপনারা এখানে আসবেন সেটাই পাবেন।
মাত্র 60 টাকা। আচ্ছা,
কোনো একরকম ভিডিও দেখাবো আপনারা আসবেন সেটা পাবেন না, সেরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম,
যেটা আসবেন সেটাই পাবেন, যেটা ভিডিও দেখাবো সেটাই পাবেন। হ্যাঁ, আপনারা ভিডিও চালিয়ে মাল মিলিয়ে নেবেন, ঠিক আছে।
সেটাই পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সুতির ছাপা শুরু হয়েছে মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে সুতির ছাপাটা হবে লট আইটেমের ভিতরে, ঠিক আছে, অনলি 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা। বাহ,
এটা লট আইটেমের ভিতরে থাকবে, ঠিক আছে, এগুলো লট আইটেমের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার 120 টাকা একটা আছে ব্র্যান্ডেড মাল হবে, ঠিক আছে, 120 টাকা থেকে ব্র্যান্ডেড মাল হবে।
হুম হুম,
এগুলো আপনারা পাক্কা 12 হাত হবে, এমনকি কালার গ্যারান্টি, কোনো একদম নিখুঁত মাল, ঠিক আছে, কালার গ্যারান্টি হবে, কালার গ্যারান্টি, এমনকি পাক্কা 12 হাত, ঠিক আছে।
কালার গ্যারান্টি হয়ে যাবে।
এরকম মাল হবেন সব পাক্কা 12 হাত, কালার গ্যারান্টি, 120 টাকা করে, ঠিক আছে, পিওর সুতি 120।
120,
আচ্ছা, এগুলো পাবেন মাত্র 120 টাকা করে, পাক্কা 12 হাত, হ্যাঁ মাত্র 120 টাকা, পাক্কা 12 হাত, পিওর সুতির, রং গ্যারান্টি, ঠিক আছে, হ্যাঁ রং গ্যারান্টি, 120 টাকা, পাক্কা 12 হাত, পিওর সুতির মাল, ঠিক আছে, কোনো মিক্সড আইটেম না, পিওর সুতি।
মাত্র 120 টাকা। বাহ, রং গ্যারান্টি থাকবে। আচ্ছা, বাহ, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন রয়েছে।
আর প্রচুর কালেকশন আছে। আর আপনাকে যেটা দেখাবো ভিডিওতে সেগুলোই পাবেন, এখানে আসবেন সেগুলোই পাবেন, যে এইটা দেখাবো এটা পাবেন না সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
হুম হুম, 120 টাকা, মাত্র 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা থেকে, 120 টাকা থেকে শুরু, মাত্র 120 টাকা, এরকম কালারফুল মাল পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে, ঠিক আছে।
বাহ,
এছাড়া আপনি পাচ্ছেন যেটা 60 টাকার কোয়ালিটি, 60 টাকার কোয়ালিটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হবে মাত্র 60 টাকা থেকে কোয়ালিটি, এগুলো 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় প্রচুর কালার ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস আসবে, এগুলো হচ্ছে হকার আইটেম, ঠিক আছে?
কিন্তু এগুলো হকার আইটেম তাই তো? আচ্ছা।
শুধু 60 টাকা থেকে, এটাও পাক্কা 12 হাত, এটাও মানে এটা কালার গ্যারান্টি বলা যাবে না, কিন্তু এটা হকার আইটেমের ভিতরে, হকার আইটেম, ঠিক আছে?
হুম। আচ্ছা, হকার আইটেম। আচ্ছা আচ্ছা।
Hawker item.
হুম।
আচ্ছা, এছাড়া পাচ্ছেন আপনি এটা হচ্ছে মাত্র 75 টাকা, 75, মাত্র 75, মাত্র 75 টাকা, পিওর সুতি, পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত পিওর সুতি।
75, মাত্র 75 টাকায়। বাহ, পাক্কা 12 হাতের হবে।
হ্যাঁ, পাক্কা 12 হাত পিওর সুতির মাল হবে, পিওর সুতি, কোনো মিক্সড আইটেমের ভিতরে না, পাক্কা 12 হাত হবে, ঠিক আছে?
বাহ, মাত্র 75 টাকায়।
হ্যাঁ, মাত্র 75 টাকা।
আচ্ছা।
এবার আপনাকে এবার দেখাচ্ছি আমি কিছু ব্র্যান্ডেডের মাধ্যমে।
হুম।
এটা হচ্ছে কি আপনার কবিতা, কবিতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আজকে এটা মাত্র দাম হবে গিয়ে 160 টাকা, মাত্র 160 টাকা, পিওর সুতি, যেটা যেটা দেখাবো পিওর সুতি।
160 টাকা। হুম
এছাড়া আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন মোটামুটি ধরে নেন বন্দনা, মিনু, মালা, সঙ্গম, মমতাজ, ঠিক আছে, শুরু করে গীতা, অনডিমান্ড, মালা, সব রকম A to Z collection আপনি এখানে পেয়ে যাবেন।
হুম। A to Z collection পাওয়া যাবে। হুম।
একই ছাদের তলায় ব্র্যান্ডেড বহু ধরনের ব্র্যান্ডেড কোম্পানি মাল এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবার আপনি এটা বাংলাদেশের ভিতরে দেখেন, বাংলাদেশের মলমলের ভিতরে, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ, এটা বাংলাদেশের আইটেম, খুব সফটের ভিতরে হবে।
বাংলাদেশে মলমল। আচ্ছা,
এটা দাম হচ্ছে মাত্র 230 টাকা। হ্যাঁ, এরকম প্রচুর ভ্যারাইটিস মাল পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, 230 টাকা।
230 টাকায়। প্রচুর ভাই, প্রচুর কালার হয়ে যাবে। হুম
এবার যেহেতু যদি কেউ বেশি পরিমাণ ইস পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে রেটটা এদিক ওদিক হবে, অনেকটাই কমে যাবে ইস পরিমাণে মাল নিলে।
হুম। অনেকটা কমে যাবে। আচ্ছা,
আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে কি আপনার মহারানী, মহারানী, মহারানী খুব ব্র্যান্ডেড মাল, ঠিক আছে?
মহারানি। হ্যাঁ, মহারানিটা মালটা তো খুব ভালোই চলে।
মহারানী, হ্যাঁ মহারানী মালটা খুব ভালো চলে, ঠিক আছে?
এই ব্র্যান্ডের মাল হবে, তাই তো?
হ্যাঁ, এই ব্র্যান্ডেড মাল মহারানী, এরকম পেয়ে যাবেন মহারানী, ঠিক আছে?
বাহ,
মহারানীর দাম হবে মাত্র 240 টাকা, 240 টাকা পিস, পার পিস ক্যাটালগ থাকবে এরকম 240 টাকা।
240 টাকা মহারানি। হুম।
যদি কেউ ইস পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে রেটটা আরও অনেক কমে যাবে, ঠিক আছে?
বাহ।
ইস পরিমাণে মাল নিলে।
হুম হুম।
তারপরে মানে মিনু পাবেন, মিনু দেখেন, মিনু পাবেন, হিউজ পরিমাণে স্টক আছে মিনু।
আচ্ছা, মিনু।
আমাদের কাছে মিনু পেয়ে যাবেন, মিনু হাওড়া ব্রিজ পেয়ে মাত্র 225 টাকায়, 225 টাকায় হাওড়া ব্রিজ।
মিনু। আচ্ছা, 225 টাকা হাওড়া ব্রিজ।
তারপর পেয়ে যাবেন বন্দনা, বন্দনা পাবেন মাত্র 200 টাকা।
আচ্ছা,
যদি কেউ ইস পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে রেটটা আরও কমে যাবে, ঠিক আছে?
বন্দনা 200 টাকা শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বন্দনা, বন্দনা কি, বন্দনা হচ্ছে কি আপনার বন্দনা সিগনেচার, বন্দনা সিগনেচার পাবেন।
আচ্ছা
আচ্ছা, বন্দনা আপনার যদি সুলতান নিতে চান, বন্দনা সুলতান মাত্র 198 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
বন্দনা সুলতান 198 টাকা পড়বে।
হুম।
দেখিয়ে দিচ্ছি আপনাকে একটাও।
পুরো বেল বেল মাল আছে, তাই তো?
হ্যাঁ, বেল বেল মাল পেয়ে যাবেন, বন্দনা সুলতান পাবেন মাত্র 198 টাকা। যদি কেউ
অনেক কালার, অনেক ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ বেশি হয়ে যাবেন, যদি কেউ ইস্ট পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে আরও অনেক কমে যাবে, ইস্ট পরিমাণে মাল রেট কমে যাবে।
হুম হুম।
তারপর মালা হাওড়া, মালা হাউসফুল পাবেন, মালা হাওড়া হাউসফুল,
মালার হাউসফুল।
মালার হাউসফুল পেয়ে যাবেন।
হুম।
যদি কেউ ইউজ পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে রেট আরও কমে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা, 230।
230 টাকা এটা।
যদি কেউ ইউজ পরিমাণে মাল নেয়, সেক্ষেত্রে আরও কমে যাবে। এটা হচ্ছে মালা, মালা কোম্পানি আমাদের শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে মালা শুরু, মালা কোম্পানি 200 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা।
তারপর পাবেন গীতা, পাবেন গীতা, ঠিক আছে?
হুম।
এছাড়া আপনি মলমল পাবেন, মলমল, এই যে এটা মাত্র 200 টাকা থেকে শুরু। এই যে মলমল 200 টাকা থেকে শুরু, মলমল 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200।
এরকম প্যাকেট মাল পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে মলমল, মাত্র 200 টাকা মলমল শুরু।
বাহ। হুম।
এছাড়া আপনি বাটিকের ভিতরে পেয়ে যাবেন, প্রচুর ধরনের বাটিক আছে, হ্যাঁ প্রচুর ধরনের বাটিক পাবেন।
প্রচুর বাটিক হয়ে যাবে।
এই যে এখানে মলমল পাবেন, এই যে বাটিকগুলো সব বাটিক, এগুলো সব বাটিক, ঠিক আছে?
হুম। এটা সব বাটিকের মধ্যে।
বাটিকের ভিতরে পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে বাটিক শুরু। এই সাদা লালের ভিতরে পেয়ে যাবেন,
আচ্ছা।
আচ্ছা, সাদা লালের মধ্যে চলে আসছে।
আচ্ছা, এখানে হ্যাঁ সাদা লালের ভিতরে চলে আসছে, এরকম সাদা লালের ভিতরে, ঠিক আছে, প্রচুর সাদা লালের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া প্রচুর বক্সের মাল পাবেন, বন্দনা, মিনু, মালা থেকে শুরু করে প্রচুর রকম ভ্যারাইটিস কোয়ালিটির মাল পেয়ে যাবেন, প্রচুর বক্সের মাল পেয়ে যাবেন।
সব বক্সের মাল এগুলো। হুম। আচ্ছা।
ওর জন্য আপনাদের বলি, আপনারা একবার এসে ভিজিট করুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে, দেখুন কত রকম ব্র্যান্ডেড সুতির ছাপা পাবেন।
হুম।
শুধু পুজো শেষ হয়ে গেছে বলে মনে করবেন না যে আমরা বসে থাকবো, এখন ব্যবসা মানে সারা বছরের ব্যবসা।
সারা বছরই চলবে।
আপনারা আসুন, এখানে নাইটি থেকে শুরু করে সুতির ছাপা থেকে শুরু করে শীতের যাবতীয় পোশাক, ঠিক আছে, পেয়ে যাবেন এখানে একই ছাদের তলায়। আচ্ছা, আর চলুন এবার আপনার অন্যটা কালেকশন দেখাচ্ছি, আসুন আমাদের এক একটা আউটলেটে আসুন। আচ্ছা, নাইটি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 45 টাকা থেকে নাইটি শুরু।
মাত্র 45 টাকা নাইটি।
45 টাকা নাইটিটা হবে মাত্র হকার আইটেমের ভিতরে। আর ব্র্যান্ডেডের ভিতরে নিতে গেলে হবে গিয়ে মাত্র 88 টাকা থেকে ব্র্যান্ডেড পিওর সুতির মাল শুরু, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ফুলহাতার ভিতরে আসবে, ফুলহাতা, যেহেতু এটা শীতের সময় আসছে সেহেতু ফুলহাতার নাইটি পেয়ে যাবেন, ফুলহাতা, ঠিক আছে।
আচ্ছা, 88 থেকে শুরু। বাহ। হুম। বাহ,
এরকম ডিজাইন নাইটি পাবেন ফুলহাতার ভিতরে, এরকম ডিজাইন নাইটি পাবেন ফুলহাতার ভিতরে ডিজাইনের, হ্যাঁ শীতের মধ্যে ফুলহাতার ডিজাইন।
ফুল হাতার মধ্যে, মানে শীতের মধ্যে ফুল হাতা নাইটি। আচ্ছা
আচ্ছা, এটা একটা ইসের মাল পেয়ে যাবেন, শীতের জন্য এটা খুবই ডিমান্ডেড মাল থাকবে, শীতের মাল।
আচ্ছা,
ফুল হাতার ভিতরে চলে আসবে নাইটি ডিজাইনের, হ্যাঁ ওইটার মধ্যে এরকম ডিজাইনের মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
উলিকোটের মধ্যে, তাই তো?
মাত্র নাইটি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে নাইটি শুরু।
মাত্র 45 টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
45 টাকাটা হবে হকারি আইটেম, ঠিক আছে। আর ব্র্যান্ডেড আইটেম নিতে গেলে মাত্র 88 টাকায় ব্র্যান্ডেড আইটেম শুরু।
আচ্ছা
ওর জন্য আপনাদের সবাইকে বলি, পুজো শেষ হয়ে গেছে বলে থেমে থাকলে হবে না, ব্যবসা করতে হবে, ব্যবসা শুরু করতে, ব্যবসা সারা বছরের জন্য ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা। হুম
আপনারা নাইটি করুন, নাইটি, সুতির ছাপা, এগুলো 12 মাস চলে, ব্লাউজ, তারপরে শীতের পোশাক, আপনারা যা যা নেবেন সব কিছু পেয়ে যাবেন।
হুম
এছাড়া এখানে নাইটি পাবেন, কুর্তি পাবেন, কুর্তিটা আমার উপরে আছে, সেকেন্ড ফ্লোরে কুর্তি আছে, ওটা কুর্তির উপরে আমি দেখাচ্ছি।
হুম।
কিছু ওড়না দেখেন, ওড়না, ঠিক আছে। এখানে ওড়না পেয়ে যাবেন মাত্র 40 টাকাতে ওড়না শুরু, মাত্র 40 টাকা ওড়না শুরু, পিওর সুতি।
মাত্র 40 টাকা ওড়না শুরু।
এমনকি এরকম ডিজাইনের মালও থাকবে, ডিজাইনের মাল থাকবে, হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস দেখাচ্ছি আমি খুলে দিই একটা।
আচ্ছা, প্রচুর ডিজাইনের মাল হয়ে যাবে। হুম।
দেখেন এরকম ওড়নাগুলো থাকবে, এখন শীতের জন্য খুবই চলছে এগুলো।
আচ্ছা,
ব্ল্যাকের ভিতরে ওড়না মাত্র 40 টাকাতে ওড়না শুরু, মাত্র 40 টাকাতে ওড়না শুরু, মাত্র 40।
মাত্র 40 টাকা করে। বাহ,
প্রচুর ওড়না পেয়ে যাবেন স্টকে, প্রচুর ওড়না আছে এখানে, ঠিক আছে।
প্রচুর ওড়না আছে, প্রচুর আছে।
প্রচুর ধরনের ওড়না পেয়ে যাবেন, মোটামুটি 50 রকম ওড়না পাবেন, 50 রকম ডিজাইনের ওড়না পাবেন।
আচ্ছা,
এছাড়া আপনি এখানে শাড়ি পেয়ে যাবেন, পেটিকোট পেয়ে যাবেন, ঠিক আছে।
আর সায়া কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, শাড়ি এখানে মাত্র শুরু হচ্ছে 65 টাকা থেকে শাড়ি শুরু, মাত্র 65 টাকা থেকে শুরু করে ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে।
মাত্র 65 টাকা থেকে শুরু।
আমাদের এই আউটলেটে আছে গিয়ে আপনাদের ছেলেদের যাবতীয় পোশাক, ছেলেদের টি শার্ট থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে এগুলো সব টি শার্ট পাবেন এখানে, সব টি শার্ট আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, ছেলেদের যাবতীয় পোশাক।
টি শার্ট বিভিন্ন আমাদের এখানে টি শার্ট শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে টি শার্ট শুরু, মাত্র 50 টাকা থেকে টি শার্ট শুরু।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এই ধরনের টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে টি শার্ট শুরু, মাত্র 50 টাকা টি শার্ট এরকম শুরু হবে মাত্র 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 50 থেকে। বাহ। হুম।
আপনি এখানে শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। শার্ট আমাদের এখানে শুরু হয়েছে মাত্র 35 টাকা থেকে শার্ট শুরু, কিন্তু 45 টাকাটা অবশ্যই হকার আইটেম হবে।
35 টাকা।
45 টাকা থেকে শার্ট শুরু, 45 টাকা থেকে 50 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন টাকায় টাকায় শার্ট আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, এছাড়া এখানে জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, কটন জিন্স পেয়ে যাবেন, বাচ্চাদের শার্ট থেকে শুরু করে জামা প্যান্টের সেট সব কিছু এখানে একই ছাদতলায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
আমাদের এই ফ্লোরে আপনি পাবেন শীতের পোশাক, বাচ্চা থেকে বড় সবার শীতের পোশাক পেয়ে যাবেন, সব বাচ্চা থেকে বড় সব রকম মানুষের শীতের পোশাক পেয়ে যাবেন।
আচ্ছা।
এই ধরনের শীতের পোশাকগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা, 80 টাকা, 90 টাকা থেকে শুরু শীতের পোশাক। এটা এই ধরনের শীতের পোশাকগুলো, ঠিক আছে।
বাহ। হুম।
এই দেখেন মেয়েদের শীতের পোশাক, এই ধরনের শীতের পোশাকগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা থেকে শুরু, 180, 90, 100, 150 বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে।
100 টাকা করে।
180 টাকা থেকে শুরু শীতের পোশাক, ঠিক আছে।
আচ্ছা।
এবার এই ধরনের চাদরগুলো পেয়ে যাবেন আমাদের, এই ধরনের উই করে চাদরগুলো পেয়ে যাবেন ভালো ভালো, ঠিক আছে। এই ধরনের চাদরগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে চাদরগুলো পেয়ে যাবেন, মাত্র 120 টাকা।
হুম। 120 টাকা করে। আচ্ছা
এছাড়া আমাদের এখানে লুঙ্গি পাবেন, লুঙ্গি মাত্র 75 টাকা থেকে লুঙ্গি শুরু, মাত্র 75 টাকা পেয়ে যাবে শুরু।
আচ্ছা। মাত্র 75 টাকা।
দাদু, আম্মান, আব্বা, ইসমাইল সব ধরনের কোম্পানি আপনি পেয়ে যাবেন মাত্র 75 টাকা থেকে, মাত্র 75 টাকা লুঙ্গি শুরু, ঠিক আছে।
হুম। মাত্র 75 টাকা করে। আচ্ছা।
এছাড়া আপনি বিছানার বেড কভার পেয়ে যাবেন, বেড কভার থেকে শুরু করে, ঠিক আছে, যাবতীয় বাচ্চাদের ইনার থেকে শুরু করে বাংলাদেশের লুঙ্গি পেয়ে যাবেন, এরকম বাংলাদেশের লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 180 টাকা থেকে শুরু, বাংলাদেশের লুঙ্গি মাত্র 180 টাকা থেকে বাংলাদেশের লুঙ্গি শুরু, মাত্র 180 টাকা থেকে।
হুম। 180 টাকা করে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, গামছা পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে গামছা শুরু, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 4 পিস গামছা মাত্র 50 টাকা, 4 পিস মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা করে গামছা। 4 পিস গামছা 50 টাকায়।
এছাড়া আপনাদের বাচ্চাদের ইনার থেকে শুরু করে সব কিছু এ টু জেড পেয়ে যাবেন, ইনার থেকে শুরু করে ব্রা থেকে শুরু করে আপনি এ টু জেড কালেকশন পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
বাহ। আচ্ছা।
আচ্ছা, সেকেন্ড ফ্লোরে চলেন, সেকেন্ড ফ্লোরে প্রচুর রকম মাল আছে, দেখাবো, আসেন। আচ্ছা, আমাদের এই আউটলেটে আপনি পাবেন কুর্তি থেকে শুরু করে কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার পিস থেকে শুরু করে আপনি ব্লাউজ এ টু জেড কালেকশন পেয়ে যাবেন।
হুম। A to Z, A to Z plus.
আমি হ্যাঁ এ টু জেড পেয়ে যাবেন। আমি এখানে আপনাকে কুর্তি দেখাচ্ছি, কুর্তি আমাদের এখানে শুরু হয়েছে মাত্র 40 টাকা থেকে কুর্তি শুরু, ঠিক আছে, মাত্র 40 টাকা।
মাত্র 40 থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা
যেটা মুখে বলবো সেটাই আপনি এখানে আসলে পাবেন, কোনো লুকোচুরি কিছু নেই, যেটা ভিডিও দেখাবো সেটাই পাবেন।
আচ্ছা।
এখানে আসবেন, যদি না দিতে পারি তখন এসে বলবেন, আপনি ভিডিও চালিয়ে মাল নেবেন, ঠিক আছে।
হুম হুম।
আমাদের এখানে কুর্তি শুরু হয়েছে, এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এটা অবশ্যই হকার আইটেমের মধ্যে থাকবে, তবুও ব্র্যান্ডেড মাল, মাত্র 40 টাকা থেকে আপনার কুর্তি শুরু।
হুম।
এগুলো মাত্র 40 টাকা থেকে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকাতে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, মাত্র 40 টাকা থেকে এই ধরনের কুর্তি পাবেন মাত্র 40 টাকা।
বাহ। হুম। প্রচুর আইটেম হয়ে যাবে, প্রচুর আইটেম।
হ্যাঁ, প্রচুর আইটেম, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন থাকবে, প্রচুর ভ্যারাইটিস কালার থাকবে, মাত্র 40 টাকা থেকে এই ধরনের কুর্তি শুরু।
বাহ।
এছাড়া 40 টাকার পরে আপনি পাচ্ছেন 60 টাকা, 60 টাকা থেকে শুরু করে পাচ্ছেন 70 টাকা।
হুম।
এই দেখেন এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে, এই ধরনের কুর্তি পাবেন মাত্র 65 টাকা, ঠিক আছে।
65 টাকা করে।
এছাড়া এই ধরনের কুর্তিগুলো পাবেন মাত্র 90 টাকা থেকে, এই ধরনের কুর্তি পাবেন মাত্র 90 টাকা, ব্র্যান্ডেড মাল, ঠিক আছে, একদম 90 টাকা থেকে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, প্রচুর রকম কুর্তি পেয়ে যাবেন মাত্র 90 টাকা।
বাহ। হুম।
কালারগুলো দেখুন, যেটাই দেখবেন না কেন সেটাই 90 টাকা, এখানে যেটা দেখাবো সেটাই 90 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
কুর্তি মাত্র 90 টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, মাত্র 90 টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন এখানে কুর্তিগুলো মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকার মধ্যে। বাহ।
এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 28 টাকা থেকে, ব্লাউজ মাত্র 28 টাকা থেকে, অবশ্যই ব্লাউজ 28 টাকা, এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র 28 টাকা, ঠিক আছে।
28 টাকাতে ব্লাউজ হয়েছে। 28 টাকা।
এক কালারের এরকম প্লেন ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 28 টাকা। এছাড়া আপনি ব্লাউজ 28 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 100 টাকা, 100, 150 টাকা বিভিন্ন ধরনের ডিজাইন, এই ধরনের ডিজাইন করা ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে।
আচ্ছা।
বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন এখানে, একটা না প্রচুর রকম ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন ব্লাউজের, ঠিক আছে।
হুম
28 টাকা থেকে ব্লাউজ অবশ্যই 28 টাকা থেকে আমাদের শুরু।
হুম
এছাড়া আপনি পেয়ে যাবেন লেহেঙ্গা, ঠিক আছে। লেহেঙ্গা দেখুন, এখানে বিয়ের সামনে যেহেতু বিয়ের মরশুম আছে, ঠিক আছে, সেহেতু লেহেঙ্গা এই ধরনের ভ্যারাইটিস ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর প্রচুর লেহেঙ্গা পাবেন, প্রচুর ধরনের ডিজাইনের লেহেঙ্গা পেয়ে যাবেন এখানে, প্রচুর রকম লেহেঙ্গা আছে।
আচ্ছা
লেহেঙ্গা আমাদের এখানে শুরু হয়েছে মাত্র 800 টাকা থেকে লেহেঙ্গা শুরু, ঠিক আছে।
আচ্ছা।
বহুত ধরনের কোয়ালিটি আছে, বহুত ভ্যারাইটিস ডিজাইন আছে। এছাড়া আপনি প্লাজো থেকে শুরু করে, ঠিক আছে, 1 পিস, 3 পিস, 2 পিস কুর্তি পেয়ে যাবেন। এছাড়া চুড়িদারের পিস পেয়ে যাবেন, প্রচুর রকম চুড়িদারের পিসে, গণপতি থেকে শুরু করে, ঠিক আছে, গণপতি বা শ্রী গণেশের থেকে শুরু করে বালারা থেকে শুরু করে সব রকম চুড়িদার পিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
হুম
এছাড়া আসুন সামনে আউটলেটে আসুন, সামনে এখানে আমাদের প্রচুর বিয়ের জন্য বেনারসি পাবেন, প্রচুর রকম বেনারসি।
এগুলো সব বেনারসি এগুলো।
বেনারসি শুরু আমাদের এখান থেকে মাত্র 550 টাকা থেকে বেনারসি শুরু, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের বেনারসিগুলো 550 টাকা থেকে বেনারসি শুরু হবে, মাত্র বেনারসি 550 টাকা থেকে শুরু।
550 থেকে শুরু হয়ে যাচ্ছে।
বেনারসিগুলো দেখুন, একটা করে দেখাচ্ছি আমি, বেনারসিগুলো ডিজাইনগুলো দেখুন।
হুম
মাত্র 550 টাকা থেকে বেনারসি শুরু, মাত্র 550 টাকা থেকে বেনারসি শুরু, মাত্র 550 টাকা।
550 টাকা শুরু হয়ে যাচ্ছে। বাহ।
কিন্তু অবশ্যই আপনারা একবার তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত রকম মাল পাওয়া যাচ্ছে।
হুম
এছাড়া সুতির জামদানি পাবেন, জামদানি থেকে জামদানি শুরু হচ্ছে মাত্র আমাদের 160 টাকা থেকে জামদানি শুরু, 160 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 160 টাকা থেকে জামদানি শুরু পাবেন।
আচ্ছা, 160 টাকা। আচ্ছা।
প্রচুর রকম ভ্যারাইটিস জামদানি পাবেন। একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনাদের বলছি একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টার এসে ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন যে কত রকম কোয়ালিটি পাচ্ছেন।
হুম আচ্ছা।
এছাড়া সুতি পাবেন, সুতির শাড়ি, এই যে ধানের শীষ, এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন।
হুম
প্রচুর রকম কোয়ালিটি আছে, এগুলো না আসলে আপনাদের ভিজিট না করলে আপনাদের আমি বোঝাতে পারবো না।
হুম
ওই জন্য একবার বলছি, একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন।
আচ্ছা
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো পাক্কা 12 হাত, colour guarantee with blouse piece, ঠিক আছে।
আচ্ছা।
সুতির শাড়ি পেয়ে যাবেন, ভ্যারাইটিস সুতির তাঁতের শাড়ি পাবেন।
হুম
প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম ভ্যারাইটিস সুতি তাঁতের শাড়ি আমাদের শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে সুতির শাড়ি শুরু, 160 টাকা থেকে তাদের শাড়ি শুরু,
আচ্ছা,
160 টাকা থেকে শুরু তাঁতের শাড়ি। এইসবগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, 300 টাকা, মাত্র 300 টাকা এগুলো পেয়ে যাবেন।
300 টাকার মধ্যে এগুলো।
আচ্ছা, 100 যেটা বললাম আপনাকে 160 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, এই ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা থেকে। যেটা ভিডিওতে দেখাবো সেটাই পাবেন, আপনারা কোনো টেনশন নেবেন না। আপনারা একবার ভিজিট করুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টার, যেটা ভিডিওতে দেখাবো সেটাই পাবেন।
হুম
যে সবাই বলে ভিডিওতে একরকম দেখায় এসে পাই না, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম
আপনারা আসবেন, যেটা ভিডিও দেখাবো সেটাই পাবেন, ঠিক আছে, কোনো সেটাই পাবেন, সেম জিনিস পাবেন, ভিডিও চালিয়ে মিলিয়ে মাল নেবেন, ঠিক আছে।
সেম জিনিসই পাওয়া যাবে।
এই ধরনের বালুচুরি পেয়ে যাবেন, প্রচুর রকম ভ্যারাইটিস ডিজাইনের বালুচুরি পেয়ে যাবেন।
হুম
এগুলো পিওর সুতি, পিওর সুতি আপনাকে পাক্কা 12 হাত, ঠিক আছে, পিওর সুতি পাক্কা 12 হাত হবে।
পিওর সুতি। হুম
অল ওভার পাবেন, অল ওভার <coughs> দেখাচ্ছি, অল ওভার এগুলো পিওর সুতি, পাক্কা 12 হাত, ঠিক আছে।
পাকা 12 হাত হয়ে যাবে।
ব্যবসা শেষ নেই, পুজো শেষ হয়ে গেছে বলে ব্যবসা শেষ এরকম কোনো ব্যাপার নেই। ব্যবসা হচ্ছে সারা বছরের জন্য। আপনারা একবার তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলে দেখতে পাবেন প্রচুর রকম তাঁতের শাড়ি আছে, প্রচুর তাঁতের শাড়ি এখানে আছে।
বাহ, প্রচুর। হুম।
বালুচি থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে, ঠিক আছে, প্রচুর রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। এছাড়া সিল্কের মাল দেখুন, এই যে সিল্কের মাল দেখুন, এখানে প্রচুর সিল্কের, এটা পুরো সিল্ক আইটেম, এখানে প্রচুর সিল্ক আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব সিল্কের আইটেম তাই তো? হুম।
প্রচুর সিল্ক হ্যান্ডলুম আছে, সিল্কের যেহেতু আছে প্রচুর রকম সিল্ক আছে, জামদানি আছে, ঠিক আছে, কাকিনাড়া সিল্ক আছে, ঠিক আছে, সব সব সফট, এই ধরনের সফটগুলো পেয়ে যাবেন।
এগুলো সফটের মধ্যে তাই তো? এগুলো সফটের মধ্যে। আচ্ছা,
সব জামদানি 160 টাকা থেকে সব জামদানি শুরু, 160 টাকা, মাত্র 160 টাকা থেকে সব জামদানি শুরু, উইথ বিপি 160 টাকা থেকে সব জামদানি শুরু।
160 টাকা থেকে শুরু উইথ বিপি। বাহ।
হ্যান্ডলুমের ভিতরে প্রচুর রকম পেয়ে যাবেন।
হুম
দেখেন হ্যান্ডলুম, এই ধরনের ডিজাইন করা মালগুলো পেয়ে যাবেন।
হুম। হ্যান্ডলুম কত থেকে শুরু হচ্ছে?
হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে, মাত্র 350 টাকা থেকে হ্যান্ডলুম শুরু, মাত্র 350 টাকা থেকে হ্যান্ডলুম শুরু।
মাত্র 350। বাহ।
এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম।
মাত্র 350 টাকা হ্যান্ডলুম শুরু হয়, মাত্র 350 টাকা, ঠিক আছে।
বাহ। হুম
এই ধরনের পেয়ে যাবেন সিকুয়েন্সের মালগুলো,
হুম।
এগুলো 350 টাকা থেকে শুরু হবে, 350 টাকা সিকুয়েন্সের মাল 350 টাকা থেকে শুরু। এক কালারের মালে যেগুলো, এগুলো খুব সুন্দর জরির পাড়, এক পাশে এক বড় পাড় থাকবে, আর প্লেন সিকুয়েন্সের মাল, এগুলো 350 টাকা থেকে শুরু, খুব সুন্দর মাল, খুব সফট আর খুব নরম।
350-র মধ্যে। হুম। আচ্ছা।
এই ধরনের পাড়ের মালগুলো পেয়ে যাবেন।
বাহ। হুম।
আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে মাত্র 350 টাকা থেকে। প্রচুর রকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন হ্যান্ডলুমের।
আচ্ছা,
এটা পুরো এখানে সব হ্যান্ডলুমের মাল, ঠিক আছে, সব হ্যান্ডলুম।
সব হ্যান্ডলুম আছে এগুলো,
এছাড়া আমাদের এখানে পেয়ে যাবেন যেহেতু পাঞ্জাবি আছে, বিয়ের যখন সামনে বিয়ের বেনারসি আছে সেরকম পাঞ্জাবি থেকে শুরু করে পাঞ্জাবি পেয়ে যাবেন। এই এখানে আমাদের পেয়ে যাবেন সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি।
সব পাঞ্জাবি এগুলো তাই তো?
পাঞ্জাবি আমাদের শুরু হয়েছে মাত্র 230 টাকা থেকে পাঞ্জাবি শুরু, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকায় পাঞ্জাবি,
ডিজে বিভিন্ন ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 230 টাকা পাঞ্জাবি শুরু, 230 টাকা।
230 টাকা থেকে।
যদি কেউ বেশি পরিমাণে পাঞ্জাবি নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে রেটটা আরও অনেক কমে যাবে, ঠিক আছে।
এগুলো প্লেনের মধ্যে।
সব হ্যাঁ, এগুলো প্লেনের ভিতরে থাকবে, এগুলো সব প্লেনের ভিতরে থাকবে, ডিজাইনের ভিতরে থাকবে, প্লেন ডিজাইন সব রকম থাকবে, ঠিক আছে।
হুম। 230 থেকে শুরু হয়েছে।
230 টাকা থেকে পাঞ্জাবি শুরু। এ ধরনের ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন, ডিজাইনের পাঞ্জাবি, ভ্যারাইটিস ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন। প্রচুর সিকুঞ্জের পাঞ্জাবি পেয়ে যাবেন,
আচ্ছা, সিকোয়েন্সে সিকোয়েন্স কত থেকে শুরু হচ্ছে এগুলো?
সিকুঞ্জের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। সিকুঞ্জের মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা সিকুঞ্জ শুরু হয়ে যাবে।
500।
যদি কেউ বেশি পরিমাণে মাল নেয়, বেশি পরিমাণে মাল নিলে সেক্ষেত্রে রেট কমবে অবশ্যই।
হুম। আচ্ছা।
বেশি পরিমাণে মাল নিলে এছাড়া বিয়ের জন্য তসরের পাঞ্জাবি পেয়ে যাবেন, তসর, ঠিক আছে, এক কালারের পাঞ্জাবি, প্রচুর রকম পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম
এছাড়া আপনাদের মেয়েদের জিন্সের প্যান্ট, মেয়েদের জিন্সের প্যান্ট থেকে শুরু করে মেয়েদের ফ্রক থেকে শুরু করে এদের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে, একই ছাদের তলায়। ভিডিওতে সব কিছু কালেকশন দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন আছে দোকানে, ঠিক আছে।
হুম।
ওর জন্য আপনাদের সবাইকে বলছি একবার হলো তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে ভিজিট করুন। ভিজিট করলে দেখতে পাবেন প্রচুর রকম কোয়ালিটি, প্রচুর রকম ভ্যারাইটিস ডিজাইনের শাড়ি কত কম দামে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে। এর জন্য আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন।
হুম।
যদি কোনো আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, পুরো গাইড করে নেবো। যদি বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, পুরোপুরি গাইড করে নেবো স্ক্রিনে নাম্বারে, ঠিক আছে। অবশ্যই আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম ভিডিওটা, আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত।